পটল তুলেছে।
কার কথা বলছিস বলতো?
আরে ওই বেটা নিমের বাপ সমসান বিশ্ব।
হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। এই তাই তো নিমে বেটা আমাদের মতো বৈষ্ণব বিরোধী হয়েছে।
বলিস কি ভাই?
হ্যাঁ।
আয়, এই আনন্দে এক পাত্তর বেশি খাই।
খাবি?
হ্যাঁ
আয় আয়, আমি তোকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ,
খা খা।
না, আমাকে খাওয়াতে হবে না, চল গিয়ে ওই নিমাইকে দু পাত্র খাইয়ে দি।
হ্যাঁ, ঠিক বলেছিস, চ।
চল চল, হ্যাঁ চল চল।
ও তো এখন আমাদেরই দলে, চ। কিন্তু
ফের কিন্তু কি রে শালা?
বেশ শালা বলে রে শালা।
তুই শালা, এই তুইও শালা, আমিও শালা।
এখন তো ওই নিমে বেটা নদেতে নেই, বাপের পিন্ডি দিতে গয়া গেছে, গয়া। হ্যাঁ
পিন্ডি? ও মনে পড়েছে, মনে পড়েছে, হ্যাঁ মনে পড়েছে।
হ্যাঁ, মনে পড়েছে।
কি কি জিজ্ঞেস করবি বল? এই দেখ ওই পাড়ার দুই বৈষ্ণব এদিকেই আসছে, দেখি না। হ্যাঁ চল
চ, ওদেরও পিন্ডি চটকাবো, চ লুকিয়ে পড়ি, চ চ চ চ শালা, চ চ চ।
চল চল চল, লুকিয়ে পড়ি, চল চল।
এ কি হলো আচার্যদেব? যার ভরসায় বৈষ্ণব আশার আলো দেখেছিল, সেই নিমাইও যে এখন ঘোর অহংকার, চরম বৈষ্ণব বিরোধী।
এ বুঝলে, এ হচ্ছে বৈষ্ণব ভগবানের লীলা। শ্রী ভগবান এখন বৈষ্ণবদের পরীক্ষা নিচ্ছেন।
এত বড় পণ্ডিত হয়েও এত বৈষ্ণব বিদ্বেষ, এ কি সত্যি ভগবানের লীলা?
ধৈর্য হারিও না, বিশ্বাস রাখো। আমার দৃঢ় বিশ্বাস, বিষ্ণুর পাদপদ্ম দর্শন করে ফিরে আসার পর আশা করি ওর পরিবর্তন হবে।
আপনার কথাই যেন সত্যি হয়।
হতেই হবে বৈষ্ণব, হতেই হবে। তোমরা শুধু তোমরা শুধু নাম করো, হরি নাম করো, কৃষ্ণ নাম করো। মনে রেখো, ওই নামের আকর্ষণেই ভগবান জাগ্রত হবেন। ভুলে যেও না, যেখানে কৃষ্ণের নাম সেখানেই বৈকুণ্ঠ ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাগো বাছা ধন, যশোদা জননী বলে জাগো বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। দেব যদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দেব যদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল না।
বাঁচাও, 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 আমার স্বামী আমাকে মেরে ফেললো গো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
কে তুমি? ছাড়ো, ছাড়ো বলছি।
না, আমি তোমাকে ছাড়বো না, তুমি আমার শ্যাম সুন্দর।
আমার বউকে কোলে নিয়ে রাসলীলা হচ্ছে।
ওকি, ওকি, ওকে তোমরা মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
এই সারা গো, সারা, এই করে আমার মারলে। এই সারা, বলছি, এই সারা।
ওঠো, ওঠো বৈষ্ণব, ওঠো। এটুকু আঘাতে বৈষ্ণব ভেঙে পড়ে না। পাষণ্ডদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোমাদের উপরে অত্যাচার ভগবান আর মেনে নেবেন না। ওঠো, ওঠো বৈষ্ণব, শক্ত হও, নাম করো, হরি নাম করো। মনে রেখো, মনে রেখো, অন্তিমে ওই হরিনামই কেবল সঙ্গে যাবে। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ।
রাধে কৃষ্ণ বল মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, বল রে রাধে কৃষ্ণ বল। কোথা ঘুরে ফিরিস তারে, কোথা ঘুরে ফিরিস তারে, বিনা।